নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালীতে আক্রান্ত হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এদিকে পুলিশের কাছে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। Kolkata হাইকোর্টে তারা বিচারের জন্য আবেদন করেন। ইডির বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, এমনই জানিয়ে দিল Kolkata হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি হয়। গতকালই এই বিষয়ে মামলার আবেদন গ্রহণ করেছিল আদালত। জানানো হয়েছিল প্রথম দিকেই এই মামলা শোনা হবে। আজ শুরুতেই এই মামলা শোনেন বিচারপতি জয় সেনগুপ্ত। আজ বৃহস্পতিবার মৌখিক নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী শুনানি পর্যন্ত ইডির অফিসারদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। ইডির সিজিও কমপ্লেক্সের অফিসে বুধবার বসিরহাট ও বনগাঁর পুলিশ পৌঁছে গিয়েছিল। ইডি আধিকারিকদের বয়ান রেকর্ড করতে চান তারা। Kolkata হাইকোর্টের এই নির্দেশে সাময়িক স্বস্তি পেলেন ইডির আধিকারিকরা, এমনই শোনা যাচ্ছে। শুক্রবার সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানের জন্য ইডি গেছিল। সেখানেই আধিকারিকরা আক্রান্ত হন। সন্দেশখালীর ঘটনায় এখনও অবধি চারটি এফআইআর হয়েছে। এদিন আদালতে ইডির তরফে জানানো হয়েছে, চারটি এফআইআর এর মধ্যে একটি মামলায় ইডির বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। মিডিয়ার সামনে ইডির অফিসারদের মারধর করা হয়। বিচারপতি জয় সেনগুপ্তের মৌখিক নির্দেশ, আগামী সোমবার পর্যন্ত ইডি অফিসারদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ পুলিশ করতে পারবে না। সোমবার এই মামলার পরবর্তী শুনানি। শোনা যাচ্ছে, ইডির আধিকারিকদের বিরুদ্ধে থানায় জামিন অযোগ্য ধারায় অভিযোগ দায়ের হয়েছে। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এমনই মনে করছেন ইডির আধিকারিকরা। আজ বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে ইডি আরও একটি আবেদন করেছেন। তাদের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর খারিজের দাবিতে মামলার আবেদন হয়েছে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই আবেদন জমা হয়। মামলা নেওয়া হয়েছে বলে খবর। বিচারপতি রাজাশেখর মান্থা বেলা বারোটায় শুনানির আশ্বাস দিয়েছেন। প্রায় এক সপ্তাহ হতে চলল, শেখ শাহজাহানের নাগাল পেল না পুলিশ। এই তৃণমূল নেতা কোথায় আছে, সেই প্রশ্নই বারবার উঠছে। গুঞ্জন শোনা যাচ্ছে শেখ শাহজাহান তার এলাকাতেই রয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।